আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে বদরের যুদ্ধ যেই জায়গায় হয়েছিল তার খুব কাছে আমরা, যেটা জাবালুল মালাইকা, যেখানে বদরের যুদ্ধে সহযোগিতা করার জন্য ফেরেশতারা নাজিল হয়েছিল।
জাবালে মালাইকা।
আমরা জোবায়রা ট্রাভেলসের সমস্ত হাজিরা এখানে জিয়ারা করার জন্য এসেছি। এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত হয়েছেন জোবায়রা ট্রাভেলসের সম্মানিত স্বত্বাধিকারী মাওলানা জোবায়ের সৈয়দ হাফিজাহুল্লাহ। আমরা তার কাছ থেকে এই পাহাড় সম্পর্কে কিছু আমরা শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বদরের যুদ্ধে মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন ফেরেশতাদের সাহায্যে। কিন্তু ফেরেশতারা যেই পাহাড়ে অবতীর্ণ হয়েছিলেন সেই পাহাড়ে আমরা অবস্থান করতেছি, যে সেই পাহাড়ের নাম জাবালে মালাইকা। আর এই বদর প্রান্তর হলো মুসলমানদের প্রথম যুদ্ধ এবং মুসলমানদের এই যুদ্ধে বিজয়ে সারা মুসলমানদের মধ্যে একটা পরিবর্তন আনছে এবং সারা বিশ্বের পরাশক্তি যেটা ছিল কুরাইশরা, তাদেরকে বিজয় মানে তাদেরকে পরাজিত করার পরে মুসলমানদের যে বিজয় হয়েছে, এই বিজয় হওয়ার কারণে মুসলমানদের অবস্থানটা সারা পৃথিবীর মানুষের সামনে এটা উঠে আসছে যে এই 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 শক্তি, মুসলমানদের শক্তি আগামী দিনে আপনার সারা বিশ্বকে নেতৃত্ব দিবে এবং সারা বিশ্বে এটা ছড়িয়ে যাবে।
ঐশী শক্তি
এটার একটা মাইল ফলক হলো এই বদর। আর এই বদরে আমরা আজকে অবস্থান করতে পারছি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। এবং আল্লাহ তাআলা আমাদের হাজী সাহেবদেরকে আমরা আনতে পারছি, হাজী সাহেবরা আমাদের সাথে আমরা এসেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের হাজী সাহেবদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। এবং আমাদের সামনে যে হজ আছে, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের মানে আমরা সবার কাছে দোয়া চাই যেন আগামী আমাদের যে সামনে হজ, আল্লাহ তাআলা আমাদের হজকে সহজ করে দেন এবং কবুল করেন ইনশাআল্লাহ।
সহজ করেন এবং কবুল করেন। আপনি এজেন্সি চেয়ারম্যান হয় আপনি যে এভাবে হাজিদেরকে একবারে কাছে সাথে নিয়ে জিয়ারা করাচ্ছেন, এইভাবে তো আমরা কোনো এজেন্সি চেয়ারম্যানকে পাই না। আপনার এটা কেমন লাগতেছে? আপনি যে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা সৌভাগ্যের বিষয়। হাজিরা আল্লাহর মেহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আল্লাহর মেহমানদের খাদেম বানিয়েছেন, এটা আমাদের গৌরবের বিষয়, আমাদের এটা সম্মানের বিষয়, এটা আমাদের মানে শরফ যে আল্লাহ মানে আমাদেরকে আল্লাহ তাআলা এরকম একটা কাজ আল্লাহ তাআলা আমাদের দ্বারা নিচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের কোনো গুনাহের কারণে যেন এই কাজ থেকে বঞ্চিত না করেন। আমরা যেন হাজিদের জন্য কল্যাণকর কাজগুলি আরও ভালো, আরও বেশি সুন্দর করতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। এই জন্য সারা দেশবাসী এবং সারা পৃথিবীর সমস্ত মুসলমান ভাইদের কাছ থেকে আমরা দোয়া চাই ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জোবায়রা ট্রাভেলসের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে সরাসরি ব্রিফ। আলহামদুলিল্লাহ, আমরা জোবায়রা ট্রাভেলসের হাজিরা বিভিন্নভাবে আমরা খুব ভালো হাই কোয়ালিটির।
আমাদেরও খুব ভালো লাগছে, উনি নিয়ে ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা, হাজি সাহেব আপনার খুব ভালো লাগছে তাই না? এজেন্সি চেয়ারম্যান সাথে আপনাকে নিয়ে আসতে আপনার খুব ভালো লাগছে অবশ্যই।
খুব ভালো লাগছে এবং উনি সঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা, জামাইবাবু, যে আপনার তো অন্যবারের তুলনায় এবারকার হজটা খুব ভালো লাগার কথা।
জি আলহামদুলিল্লাহ, অনেক কিছু ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে, আল্লাহ তাআলা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা অনুগ্রহ করছেন, দেখে আসতে পারছি।
যে দেশবাসীর জন্য কিছু বলবেন?
সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন হজে মাকবুল নসিব করেন।
হজ সহজ করে, হজে মাবরুর নসিব করে। জি জি, আলহামদুলিল্লাহ, আমরা সকলে গাড়িতে উঠে পড়ি ইনশাআল্লাহ।